এ কি ফল আবার?
এগুলা কাউ ফল, কাউ।
কাউ কি? কাউ তো গরু।
হ্যাঁ, এগুলা গরুই। এগুলা গরুর মতো কি দেখতে?
তুমি কেমনে খায় ভাই?
এগুলা মাইখা খায়। এই যে কাটতাছি।
টক না মিষ্টি?
এগুলা টক মিষ্টি, মজা আছে।
ঝাল?
ঝাল তো মরিচ দিমু, এটা কি আর মরিচের মতন কি আর হইব?
আর কাঁঠালের মতো না কমলার মতো?
কতক্ষণ পর কবি যে এটা
জীবনেও দেখি নাই।
দেখবা কই থেকে তোমাগো জীবন যাপন।
কেমনে খায় ভাই?
টক লাগে না? অনেক মজা না? খাইছিলা কখনো?
খাইছিলাম।
খাইতে অনেক মজা।
কমলার ছোট বাচ্চা।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোরা কেমন আছিস?
কেমন?
বিশ্ব টক না?
নিগালি।
এখন দেশ গ্রামে মানে দুই নাম্বারই করে, বুঝছস? এইগুলা জাগ দিয়া পাকাইছে এই কারণে।
অনেক টক। কে বলছে?
কারণ হ্যাঁ, না রে না, এটা তোর কোন জায়গার কাছে?
এগুলো আমাদের গাছের না?
এগুলা কিনে আনছে 160 টাকা করে কেজি।
আমাদের গাছ আছে না একটা? আমাদের একটা গাছ আছে না ওখানে?
যাই হোক, এই যে এখন এটা মরিচ পুইরা, মানে টাইলা না, মরিচ পোড়া মরিচ দিয়া যদি এটা মাখে এত মজা লাগে, এত টেস্ট।
মাখো
এই যে এখন মাখবো, মাইখা তারপরে আমরা সবাই মিলে খাবো।
মাখো।
কে কে খেয়েছেন, কারা কারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা, কারণ এটা শৈশবে যারা খেয়েছেন অবশ্যই 2000 সালে বা 96-97 সালে এটা খুব মানে খেয়েছিলাম, বা অনেক পুরনো। এখন এগুলো তো অনেক বিলুপ্ত হয়ে গেছে, খুব কম মানুষই চিনে। এখানে কাউটা মেখে নিব। আমি মরিচ সুন্দর করে চুলায় পুড়ে এনেছি, পুড়ে লবণ দিয়ে তারপরে বেশি করে এখানে চিনি দেওয়া লাগছে, কারণ যেহেতু কাউটা অনেক টক ছিল খেতে, এই জন্য। তো অনেক মজার ছিল, অনেক বছর পর খেয়েছি, কারণ ঢাকাতে ওইটা তেমন একটা পাইনি আর খাইনি। আর এইসব তো ছেলে মেয়ে চিনেই না, ওরা ভুলেই গেছে, মানে ওরা কখনোই খায় নাই। তো ছেলে খেয়েছে একবার না দুইবার জানি অনেক আগে। তো ছোটো মেয়ে চিনে না, এরপর বড় মেয়েও তেমন একটা চিনে না। যাই হোক, গ্রামে এসে গ্রামের মানে কিছু কিছু ফল খাওয়ায়, তারপর তাদেরকে এগুলো পরিচিত করাইতেছি আস্তে আস্তে, যাতে ওরা খেতে পারে। আসলে আমরা তো এগুলো অনেক খেয়েছি, এগুলো তো আর আমরা ভুলতে পারি না। তো আমার হাজব্যান্ড দেখলেই নিয়ে আসে, কারণ এগুলা আমরা অনেক পছন্দ করি। প্লাস অনেক বছর পর এগুলা দেখলে, চোখের সামনে দেখলে যাই দাম হোক আর যাই হোক, এগুলা নিয়ে আসার চেষ্টা করি। তো মাখাটা অনেক মজার হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।